আরেকজন চলে এসছে, শুভময় সহকর্মী। কত লোক আমাদের বাড়িতে কাজ করতে এসছে। এক পয়সাও দিইনি, বিনা পয়সায় খাটছে। নে গোজ।
রাখা খুব সমস্যা, তো দেওয়ালের দিকে সাইড করে রাখো দেখি।
হুম,
রাখো না,
আর বাবা মারপিট হচ্ছে কেন এখানে? খা খা খা। বাবা কড়া। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল থেকে প্রচুর কাজকর্ম করছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো তার জন্য আজকে বলেছিলাম আগের ব্লগেই আজকে পিকনিক আছে আমাদের রাত্রিবেলা, বোনরা আসবে, আর তার জন্যই কালকে থেকে তোড়জোড় চলছে। ঘর দুয়ার পুরো সাফ সুতরা করে দিয়েছি, মানে উপর থেকে উপর থেকে নিচ পর্যন্ত, মানে ছাদ থেকে পুরো তলা সিঁড়ি অবধি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর সব কার্টন ফাটন এই সমস্ত ধোয়া ধাই সব কমপ্লিট। আর ওদিকে চলছে ম্যারিনেশন, ইয়ে শুভময় করছে ম্যারিনেশন। আর কিসের ম্যারিনেশন চলছে?
চিকেন কাবাব।
চিকেন কাবাবের ম্যারিনেশন চলছে এই যে।
হ্যাঁ,
আর এখানে যেহেতু মঙ্গলবার সেই কারণে বসিয়েছি মুগ ডাল,
এদিকে আর একদিকে হচ্ছে।
আর একদিকে নিরামিষ রান্নার তোড়জোড়।
হ্যাঁ, আমার শিক কটা আছে এমন শিক?
দেখতে হবে বড় শিকগুলো লাগবে নাকি?
হ্যাঁ, প্লাস্টিক কাঠের শিকে হবে না, পড়ে যাবে।
কাঠের শিকে পুড়ে যাবে?
হ্যাঁ, এখন
মানে বড় শিকগুলো লাগবে না? বড় শিক তো তিনটে আছে।
হ্যাঁ এখন দুটো শিক নিয়ে আসবো, এটা জিজ্ঞেস করছি।
ঘড়িতে বাজে পৌনে দুটো, আর মোটামুটি কাজকর্ম কমপ্লিট। ওদিকে ভাত আর এটা সবজি দিয়ে ডালটা আমি করে নিলাম। আর মাসি সকালবেলা করে দিয়ে গেছে, কি করে যেন বাঁধাকপির তরকারি, বাঁধাকপি তরকারি করে দিয়ে গেছে। আর শুভময় করলো হচ্ছে পনিরের তরকারিটা। মোটামুটি ভাগাভাগি করে কাজকর্ম আমরা করে নিয়েছি। আর বাকি রয়েছে শুধু বিছনার চাদরটা চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। আর আর কি, আর কিছু করার নেই। এখন আমি স্নানটা করে নেবো ঝটপট করে। আর ইচ্ছের মোটামুটি পেট ফেট ভরায় আছে, ওকে একটু পরে খাওয়ালেই হবে। তো চলুন ঝটপট করে, ওদিকে শুভময় দিয়ে দিচ্ছে সমস্ত পুজো ঘরে, আমি হনুমানজির পাঁচালিটা পরে নেবো, হয়ে যাবে স্নান করে। চলুন ঝটপট করে স্নানটা করে আসি। আরেকজন চলে এসছে, শুভময়ের সহকর্মী।
হ্যাঁ, এটা আরামে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আরে বাচ্চাগুলো বসুক না, বড়দের তো থোড়ি থোড়ি কেউ কি বসবে? বসবে না।
এটা পাতা হলো এখন, এটার উপরে একটা শতরঞ্চি পেতে বসা হবে।
দড়িগুলো সব ভেতরের মতন ও হাসছে, বলে তুই বন্ধ করার সময় আমাকে বললে আমি তোকে তেল দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, হাসতে হবে না,
আলি না কালকে মনে হয় কাঠ কয়লা আনেনি জানো তো, এমনি কয়লা এনেছিল ধরে।
এমনি গলা ধরবে না। আচ্ছা দিয়ে দাও। পেয়ারা কাঠ পোড়া। হ্যাঁ দারুণ দারুণ
রেডি, বানাবে আর খাবো। চিকেন আমার ম্যারিনেট করা, শুধু আগুন জ্বললে দিয়ে দেবো।
মাছটাও।
আমার দিকে দেখা। থার্টি ফার্স্ট ওর বাবা চিল্লামিল্লি শুরু করে বলে, হ্যাঁ এইসব পরিস, ঝিকিমিকি ড্রেস পরাও। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে প্রায় পৌনে নটা নাকি কটা বাজে রে, পৌনে নটা, পৌনে নটা বাজতে যায়। আর সবাই মোটামুটি সবাই আসেনি, বর্ষারা মোটামুটি ফুল ফ্যামিলি চলে এসেছে, আর পাতুরা মোটামুটি তাড়াতাড়ি চলে আসবে বললো, আর সম্পুদের দেরি হবে, আর দেবুরাও মোটামুটি রওনা দিয়ে দিয়েছে। আর আমি এই পিঙ্ক কালার ড্রেসটা পরেছিলাম, প্রথমে একটা জিন্স আর টপ পরেছিলাম, শুভময় পুরো রীতিমতো অশান্তি করলো আমার সাথে, করে তারপর বললো কিছু একটা পরো, ড্রেস কিছু একটা পরো, এত জামা কাপড় কিনেছো পুজোর সময় কিছু আর পরাই হবে না, সে কারণে পরলাম। আর আশিস আর শুভময় গেছে ওপরে, ওরা গ্যাসটাকে সেট করছে, আর এখানে ইচ্ছে আর পেখম এই যে ড্রয়িং ক্লাস করছে। আর অনুমিমি ইচ্ছের জন্য আবার ক্রিসমাস গিফট পাঠিয়েছে, এটাকে ইগনোর করো। এই যে এই একটা বক্স, টিফিন বক্স আর চকলেটস, তাই তো? অনুমিমিকে thank you বলে দাও মামা।
Thank you.
Thank you অনু, ইচ্ছের জন্য এত সুন্দর সুন্দর গিফট পাঠানোর জন্য। তো এখানে আমাদের পার্টি ফুল অন স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই হ্যাঁ, স্টার্টারে ফিশ ফ্রাই ছিল, যেটার ম্যারিনেশন শুভময় আগের থেকেই করে রেখেছে, আর প্রিপারেশনটা করছে হচ্ছে বর্ষা আর পাতু।
ডাইরেক্ট বেড কানে যাবে, সেকেন্ড বার ডিমে বার মুখে মুখে নিয়ে যাবে।
ধোবো হাতটা।
তো তলায় পড়ে যাবে। এবার একটু হয়ে গেলে
ওরা একটু কফি খাবে, শম্পু চলে এসছে, আর ওদের জন্য একটু কফি বানিয়ে নিয়ে যাচ্ছি। চলুন। কত লোক আমাদের বাড়িতে কাজ করতে এসছে।
এই মাসিগুলোকে কত টাকা দিয়ে কিনেছিস?
এক পয়সাও দিইনি, বিনা পয়সা খাটতে চলে এসছে।
মাসিগুলোকে কত টাকা?
আমার বর বলেছে।
মাসিগুলো আজকালকার।
কোথায় রাখবে বলো তো?
নে ভোজ।
সত্যি ওটা রাখা খুব সমস্যা। তো দেওয়ালের দিকে সাইড করে রাখো দেখি। তাও রিস্ক, রাখো না, তাও রিস্ক হয়ে যাবে।
হুম, হ্যাঁ তুলেছি বাবা, ছবি তুলে রাখি, কাটছিস?
You said never let me go. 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 You said.
তুলে আবার খা একটুখানি। নাচ নাচতে নাচতে কর। আর বাবা মারপিট হচ্ছে কেন এখানে? বারোটার মতো বাজে আর এখনো আমাদের পার্টি চলছে। আর বারোটার পরেই সব খাওয়া দাওয়া হবে। এখনো মাংস বসেছে, কষানো হচ্ছে। তো এই নিচে এসছি একটু ওয়াশরুমে, আমি আর বর্ষা একবারে হাত ফাত ধুয়ে যাব, তারপরে বাচ্চা দুটোকে খাওয়াবো, মানে পেখম আর ইচ্ছেকে খাওয়াবো। দেবুরা চলে গেছে বাড়িতে ভুটুকে খাওয়ানোর জন্য, ওরা হয়তো আসতে পারে, মেবি, কোনো ঠিকঠাক নেই। তো চলুন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার বাচ্চা দুটোকে খাওয়াতে যাচ্ছি।
হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে কিন্তু। এই এখানে আয়, সব এখানে আয়, ফানুস ওড়ানো হচ্ছে, ফানুস। চলে আয়, চলে আয়। এত না, এত না, এত না, রাখো রাখো রাখো।
এমা এগুলো কি মেলে রেখেছিস এখন?
তুলে নেবো।
এটা তো বললাম ওখানে বাদ
হ্যাপি নিউ ইয়ার। বেগম আসো, বেগম আসো।
আবার
বাবা দেখি
আমি একটা হ্যাপি নিউ ইয়ার করে দিই। আবার রকেট দে, আবার রকেট দে। এই
কি করছে দেখ, দাঁড়া তুলে নিচ্ছি ওকে।
চর্বি ফাটানোর জন্য একদম এই সেই। এই সুন্দর, এই এদিকে আয়, তোর দ্বারা হবে না।
মেয়েদেরকে ঘুম পাড়িয়ে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই কটা বাজে রে ঘড়িতে?
ভুলবশত একটু মাল ছিল,
দেড়টা মতো মনে হয়, দেড়টা মতো বাজে।
ঘড়ি নেই আমার, পাগলা আমার।
বাবা দেখ কি অবস্থা।
তুমি রাখো।
ই বাবা সরা, হুপিং কাশি কাশছে।
ধারা নেই।
এই তো
খা খা খা।
আরে আরে হা করে।